গুড মর্নিং সবাইকে, আমি মুক্তি, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে কিন্তু বাইরে বেশ রোদ উঠেছে, কারণ একদিন টানা বৃষ্টি হয়েছে, আজকে বাইরে রোদ উঠেছে। আর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে এসেছি। সেটা কি নিয়ে এসেছি এই দেখুন, আজকে সমীর বাজার থেকে কি নিয়ে এসে কাঁকড়া নিয়ে এসছে, সুন্দরবনের কাঁকড়া। কাঁকড়াগুলো বাজার থেকে ছাড়িয়ে নিয়ে এসছে ঠিকই, তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই কাঁকড়াগুলো ক্যামেরায় কতটা বড় লাগছে আমি বলতে পারছি না, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। কাঁকড়াগুলো কিন্তু অনেকটাই বড়, অনেকটাই বড়, কিন্তু আমি বোঝাতে পারছি না ক্যামেরায় কতটা বড় লাগছে, ঠিক আমি জানি না। কিন্তু দেখুন পুরো একদম আমার হাতের পুরো তালুটা যত বড় ততটাই বড়, পুরো এতটা বড়। আর ডানাগুলো তো কেটে দিয়েছে তাই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আজকে এই কাঁকড়ারই তরকারি করব। আমি আগে কখনো কাঁকড়া রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম আমি ট্রাই করব। তো তাহলে চলুন কি করে কাঁকড়াটা রান্না করি সেটাই দেখা যাক। আর এখন আমি এই কাঁকড়াটাকে ভালোভাবে ধুতে হবে আর ছাড়াতেও হবে। তো তাহলে চলুন আমি কি করে এটা করি, ততক্ষণ আমি ধুয়ে নিয়ে আসি আর সব কিছু গুছিয়ে নিয়ে আসি কি করে রান্নাটা করব। তাহলে আমি ফিরে আসছি। কাঁকড়াগুলোকে আমি কিন্তু বেশ ভালো মতন ধুয়ে বেছে কেটে নিয়েছি আর সব রকম সরঞ্জাম জোগাড় করে নিয়েছি, নিয়ে এখানে রেডি করে নিয়ে চলে এসেছি এই কাঁকড়াটাকে রান্না করব বলে। তাহলে দেখুন এখানে আমি কি কি নিয়ে এসেছি কাঁকড়াটাকে রান্না করব বলে। এখানে আমি কাঁকড়াটাকে ভালো মতন ধুয়ে কেটে অর্ধেক করে নিয়েছি আর সব কিছু বাদ দিয়ে দিয়েছি যেগুলো বাদ দেওয়ার থাকে। আর এখানে আলুগুলোকে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচিয়ে, আদা রসুন বেটে, কাঁচা লঙ্কা চিড়ে, টমেটো কুচিয়ে। এই কাঁকড়াগুলোর মধ্যে কিন্তু বেশ ডিম হয়েছিল, চলুন দেখিয়ে দিই। কাঁকড়াগুলোতে দেখুন কেমন ডিম হয়েছিল। যেহেতু এখন বর্ষার কাঁকড়া, তো আমি ডিমগুলোকে আলাদাভাবে তুলে রেখে দিয়েছি, পরে এটা মশলা যখন কষাবো তখন দিয়ে দেব। আর এখানে সব রকম অ্যারেঞ্জমেন্ট গুছিয়ে নিয়েছি। এই যে কাঁকড়াগুলো দেখতেই পাচ্ছেন, আর এখানে আলু রয়েছে, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে আদা রসুনের পেস্ট সব কিছু করে নিয়েছি। তাহলে চলুন দেখি রান্নাটা করা যাক। ফার্স্ট টাইম ট্রাই করব, জানি না কীরকম হবে। প্লিজ আপনারা কমেন্ট করে একটু জানাবেন কীরকম হবে রান্নাটা, কি হচ্ছে না হচ্ছে, তো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এখন তাহলে রান্নাটা স্টার্ট করা যাক, তাহলে চলুন। রান্নাটা করব বলে আমি একটা কড়াই ভালোভাবে ধুয়ে বসিয়ে নিয়েছি। এবার গ্যাসটাও অন করে দিচ্ছি কড়াইটা গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কাঁকড়াগুলোকে হালকা ভেজে নেওয়ার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। কাঁকড়াটা একদম আলতোভাবে ভেজে তুলে নেব। আমি কাঁকড়া কখনোই রান্না করিনি, সম্পূর্ণ রান্নাটা আমার শাশুড়িরই শেখানো, উনি আমাকে শিখিয়েছেন কি করে এই রান্নাটা করতে হয়। তাহলে প্রথমে আমাকে বলেছিল কাঁকড়াটাকে হালকা করে ভেজে তুলে নিতে, তো তার জন্যই আমি অল্প তেল দিয়েছি। অল্প করে কাঁকড়াটাকে দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে একে কাঁকড়াগুলোকে আমি ছেড়ে দিই। প্রথমে একটা ডানা ছেড়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, পুরো যেই না একটা দানা কড়াইয়ে দিয়েছি অমনি জল বেরিয়ে গেছে। যাই হোক, তারপর সব কাঁকড়াগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ আর একটু নুন দিয়ে কাঁকড়াগুলোকে ভেজে নেব। তার জন্য একটু হলুদ আর নুন দিয়ে দিলাম কাঁকড়ার ওপরে। এইবার আমি এগুলোকে হালতো করে একটু ভেজে নেব। কি হয়, একটু না ভাজলে এই যে কাঁকড়ার যে একটা স্ট্রং গন্ধ থাকে সেই গন্ধটা যাতে বেরিয়ে যায়, যার কারণে একটু ভেজে নিই। আর একটু কালারটাও দেখুন কীরকম লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক অনেকটা চিংড়ি মাছের মতন। তো যাই হোক, এগুলো তুলে নিলাম।
কাঁকড়াগুলো ভেজে তুলে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এবার তরকারিটা করি।
আর ওই কাঁকড়া ভাজার তেলের মধ্যে আমি আবার তরকারিটা করার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন তেল দিয়ে দেবেন, আমি আমার পরিমাণ মতো তেল দিলাম, তেলটা একটু বেশিই দিলাম। এখন এতে একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। এই যেমন ধরুন একটু লবঙ্গ, এলাচ আর দারচিনি, এইটা আমি একটু তেলে ফোড়নে দিয়ে দিলাম। তারপর যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোও আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। এবার দেখুন এখানে যে মাছের ডিমগুলো ছিল সেই মাছের ডিমের মধ্যেই আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো। ততক্ষণ পেঁয়াজটাও ভাজা হতে থাকবে। এই প্রথমে একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি কোনো সময় মশলার পরিমাপ বলি না, কারণ আমরা যারা রান্না করি কম বেশি সবাই রান্নার প্রতি একটা ধারণা রাখি কোন তরকারিতে কতটা মশলা দিতে হবে। তাই আমি এই মশলার পরিমাপগুলো বলছি না, আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে দেবেন। আমি প্রথমে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চলুন একটু দেখে নিই পেঁয়াজটার কী অবস্থা। এই যে পেঁয়াজগুলো দেখুন অনেকটা গোল্ডেন হয়ে গেছে। এখন ওর মধ্যে যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেই আলুগুলোও আমি দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। এবার এখনও কিন্তু এই মশলার মধ্যে নুন দেওয়া বাকি রয়েছে, তাই নুন দিয়ে দিলাম। দিয়ে ওটাকে একসাথে মিশিয়ে রেখে দিলাম। এদিকে আলুটা আর পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি যে আদা আর রসুনের পেস্টটা নিয়ে রেখেছি সেই পেস্টটাও আমি এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আর একই সাথে যে মশলাটা তৈরি করলাম আর যেই ডিমগুলো ছিল কাঁকড়া, সেই ডিমগুলো একই সাথে দিয়ে মশলাটাকে এবার কষাবো। এখানে যে টমেটো আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি সেটাও একসাথে দিয়ে দেবো। দিয়ে মশলাটা বেশ গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষাবো। যতক্ষণ এই মশলাটা না কষছে, তরকারিটা দিয়ে তেল না বেরাচ্ছে, ততক্ষণ এটা আমি কষিয়ে যাব। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে কষে গেছে তরকারিটা। এই তরকারিটা কষাতে গিয়ে আমার 2 থেকে 3 মিনিট সময় লেগেছে এই তেলটা বেরাতে গিয়ে। তারপর আমি এখন দেখুন এই যে মশলাটা যে কষে গেছে, এরপরে আমি এর মধ্যে পরিমাপ মতন জল দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কষছে মশলাটা, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। আপনারা যারা কাঁকড়া খেতে পছন্দ করেন না, একবার এইভাবে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে কাঁকড়াটা খেতে। আর এই রান্নাটা আমাকে কিন্তু আমার শাশুড়ি মা শিখিয়েছেন।
এবার আমি ওই যে মশলাটা ছিল ওর মধ্যে যে কাঁকড়াগুলোকে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে নাড়িয়ে চাড়িয়ে আবার বেশ কিছুক্ষণ কষাবো, যাতে কাঁকড়াগুলোর ভেতরে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায় এবং এই যে তরকারিটা দিয়ে বেশ ভালো একটা কাঁকড়ার যে স্মেল আছে সে স্মেলটা যাতে ভালো মতন বেরিয়ে আসে, তার জন্য আমি ভালো করে কাঁকড়া দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই কাঁকড়াগুলো কিন্তু সুন্দরবনের কাঁকড়া, সুন্দরবনের কিন্তু কাঁকড়া খেতে শুনেছি খুবই টেস্ট হয়, আর এটা খেতেও ভীষণ ভালো হয়েছিল যেহেতু এগুলো ডিমওয়ালা কাঁকড়া ছিল। এখন ওই মশলাটা কষে গেছে কাঁকড়া সমেত। এখন আমি এতে পরিমাণ মতন জল দিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ আমি এইটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে এই ঢাকনাটা 2 থেকে 3 মিনিট আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন এটাকে খুলে দেখি চলুন কি অবস্থায় রয়েছে এবং কীরকম হয়েছে দেখতে। বাহ, দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর কি সুন্দর কালারটা হয়েছে। যখন আমি এই ঢাকনাটা খুলেছিলাম এর থেকে যে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল কি বলবো, এতেই তো আমার পেট ভরে যাচ্ছিল, খাবো কি। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কাঁকড়ার তরকারিটা দেখতে। এবার একটু দেখে নিই আলুগুলো গলেছে কিনা। আলুগুলোও গলে গেছে, বেশ সুন্দরভাবে খুন্তি দিয়ে কেটে যাচ্ছে। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। আমার এই ঘরোয়া প্রসেসের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও আরও দেখার জন্য, আর এই রান্নাটাকে একটা লাইক দিয়ে দেবেন। আমি নতুন নতুন ভয়েস ওভার দিচ্ছি তাই মুখে আটকে যাচ্ছে, কিছু যদি ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। এবং আমার এই চ্যানেলটাতে আসার জন্য, ভিডিওগুলোকে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এখন নমস্কার।